সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের লাইভটা অবশ্যই পূর্ণ লাইভ হবে। সেদিন ব্রাহ্মণবাড়িয়া হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সাথে কি হয়েছে সে বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে লাইভটা শুনুন। বক্তা এবং শ্রোতা আছেন সকলেরই বিবাদটা ভেঙে যাবে ইনশাল্লাহ, এই জন্যই লাইভে আসা। তো ইনশাল্লাহ আমরা অন্যদিকে কথা না বেরিয়ে আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাই ইনশাআল্লাহ। তো সেই দিন ব্রাহ্মণবাড়িয়া যে ঘটনাটা ঘটেছে, যে হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব উনি আলোচনা করার কথা ছিল, উনি অগ্রিম কিছু টাকাও নিয়েছে, তো মাহফিলে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি সেদিন যান নাই। কেন যান নাই, কেন যান নাই বা কি করে নাই সেই বিষয়ে আজকের কথা হবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখেন, তাহলেই ভুলটা ভেঙে যাবে। আসলে আলেমদের দোষ না শ্রোতাদের দোষ? আসলে আলেমদেরও কিছু দোষ আছে, শ্রোতাদেরও কিছু দোষ আছে। তাই আমি সর্বপ্রথম আমরা আলেমদেরকে দিয়েই বলি যে আসলে এই যে আমরা আলেমরা একটা কথা বলি যে আমি 400 কিলোমিটার পাড়ি দিয়ে, 400 কিলোমিটার পাড়ি দিয়ে, 500 কিলোমিটার পাড়ি দিয়ে আপনাদের এখানে জার্নি করে এসেছি। আমি আলেমদেরকে বলতে চাই যে ভাই, আপনারা কি মাগনা এসেছেন? কারণ 1 ঘন্টা কথা বলবেন আপনারা 60 থেকে 70 হাজার টাকা নেন। 1 ঘন্টা কথা বলবেন 60 থেকে 70 হাজার টাকা নেন। এখন মনে করেন আপনার রাস্তা খরচ 20,000 টাকা আছে, আরও 40,000 টাকা আপনার পকেটে থাকে। তাহলে আপনি 40,000 টাকার জন্য আপনি 400 কিলো না, আপনি 500 কিলো তো যাইতে পারেন। আমি কোনো আলেমকে ছোটো করে বলতেছি না। আপনার দিনে 3টা প্রোগ্রাম কেন নিতে হয়? দিনে 3টা প্রোগ্রাম নেওয়ার তো কোনো মানেই আসে না। আপনি জেলাভিত্তিক একটা করে প্রোগ্রাম দেন। আপনি বলেন যে আমি প্রত্যেক জেলার ভিতরে একটা করে প্রোগ্রাম দিলাম, তাহলে কি আপনার টাকার অ্যামাউন্টটা কমান, যাতে পাবলিক এই কথা না বলতে পারে, জনগণ এই কথা না বলতে পারে যে হুজুররা টাকার কাছে বিক্রি হয়ে গেছে, হুজুররা 1 ঘন্টা কথা বলে 70-80 হাজার টাকা নেয়। আসলে বিষয়টা কিন্তু অন্যরকম। আপনি একটু চিন্তা করবেন, আপনার সময় ধরে না বা আপনার শক্তি ধরে না বা আপনার কষ্ট হয়, আপনার কষ্ট হয়, আপনি বছরে 20টা প্রোগ্রাম দেন যে এই 25 সালে আমি 20টা প্রোগ্রাম দিলাম জেলা ভিত্তিক, 20টা জেলার ভিতরে আমি 20টা প্রোগ্রাম দিলাম, এতে যারা যারা অ্যাটেন্ড হইতে পারে। আপনি টাকার অ্যামাউন্টটা কমান, এতে আপনি পাবলিকের কাছে অনেক সম্মানী হবেন, পাবলিক আপনার অনেক সম্মান করবে, ইজ্জত করবে। কিন্তু এই দিনে 3টা প্রোগ্রাম রেখে একটা প্রোগ্রামে আসতে পারেন না, টাকা নেন 60,000, দুইটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেন না, এই প্রোগ্রামে অভিযোগ, ওই প্রোগ্রামে অভিযোগ। আপনি দিনে 3টা প্রোগ্রাম কেন নেন বা দুইটা প্রোগ্রাম কেন নেন? আপনার যদি ইচ্ছা থাকে তো একটা প্রোগ্রাম করেন, আর একটা প্রোগ্রাম করেন জেলা ভিত্তিক প্রোগ্রামগুলি করেন। আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বরকত মালিয়া, ওনারা যখন একজন আলেমই, আমাদের একজন ধর্মীয় ভাই, তিনি যখন বলছেন উনি বেয়াদব হয়ে গেছে, তাহলে বক্তাদের সিচুয়েশন তো বুঝতে হবে যে বক্তারা অনেকটা ট্র্যাপে থাকে, অনেকটা কষ্টে থাকে, তারা যে চলাফেরা করে তাদেরকে অসুস্থ থাকতে পারে, কিন্তু বক্তারা এমন একটা অবস্থা, রফিকুল ইসলাম মাদানী সাহেব বলছেন যে আমি হাসপাতালে শ্রোতারা যায় কান্না করতে, হুজুর আপনার মাহফিলে যাইতে হবে। এখন বক্তারা মরে গেলেও মানে বক্তাদের মাহফিলে যাইতে হবে, বিষয়টা এরকম হয়ে গেছে। এজন্যে আপনারা শারীরিক কষ্ট নিয়ে আপনারা কেন মাহফিল করতে যান? আপনারা বলেন যে ভাই আমি জেলাভিত্তিক এই বছর 20টা প্রোগ্রাম দিলাম, যেমন যারা যারা টপ লেভেলের বক্তা আছেন, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, হাবিবুর রহমান মিরাজ সাহেব, রফিকুল ইসলাম মাদানী সাহেব, তে আরও যারা যারা আছেন, যারা যারা লাইনে আছেন, মেহরবানি করে আপনাদের মতামতটা কমেন্টে একটু জানান। কমেন্ট করলে বেশি একটা কষ্ট হবে না। তো যারা যারা এই যে রফিকুল ইসলাম মাদানী আছেন, আরও যারা বড় বড় বক্তা আছেন, আপনারা কি জেলাভিত্তিক মাহফিলগুলি করেন? আপনারা দিনে তিনটা চারটা মাহফিল কেন নেন? একটা মাহফিল অ্যাটেন্ড করতে পারে না, মানুষ বাটপার বলে। একটা আলেমকে যখন মানুষ বাটপার বলে, একটা আলেমকে যখন মানুষ চিটার বলে, একটা আলেমকে যখন মানুষ বেয়াদব বলে, কেন বলে? তা বলার তাদের একটা অধিকার আছে। অধিকারটা কি? আপনি যখন ধরেন আমি একটা মাহফিল অ্যাটেন্ড করলাম, মাহফিল নিলাম, নেওয়ার পরে মাহফিল থেকে 50 থেকে 60 হাজার টাকা নিলাম। একটা এলাকার থেকে যখন 50-60 হাজার টাকা নেওয়ার পরে ওই এলাকার মাহফিলে আমি না যাই, আমার বাটপার কেন? আমার তো জবাই করার কথা, আমারে তো জবাই করার কথা। জবাই করলেও তো ওদের আফসোস মিটবে না। কারণ এই যে মনে করেন যে 60,000, 70,000, 80,000 টাকা নেওয়ার পরেও যদি কোনো মাহফিলে অ্যাটেন্ড না করতে পারি আমরা, তাহলে মনে করেন যে তাদের কি পরিমাণ কষ্টটা থাকে। তাহলে আপনি তো জানেনই তিনটা মাহফিল করা টাফ হয়ে যায়, তিনটা মাহফিল করা কষ্ট হয়ে যায়, তিনটা মাহফিল করা যাবে না। তাহলে আপনি একটা মাহফিল নেন। একটা মাহফিল করতে যদি আপনার কষ্ট হয়, তাহলে বছরে আপনি 50টা মাহফিল নেন, বা বছরে আপনি 50টা মাহফিল নেন, বা জেলাভিত্তিক মাহফিলগুলি নেন, তাহলেই তো আপনাদের সুবিধা হয়, তাই না? কিন্তু তিনটা করে মাহফিল না, মাহফিল অ্যাটেন্ড করতে পারে না, পাবলিকে একজন আলেমকে বাটফার বলে, একজন আলেমকে সিটার বলে, এটা তো হইতে পারে না ভাই। এটা কেমন করে সহ্য করা যায়? একজন আলেমকে, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে যখন বেয়াদব বলছেন, উনি কতটা আদবওয়ালা, আখলাকওয়ালা মানুষ আপনারা বাংলাদেশের সবাই জানেন বা সবাই চিনেন। সবাই বেশি বেশি করে ঝড় তুলবেন। তো যারা এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছে, আসলে বলছে কেন বলছে? ওই যে 60,000 টাকা নিয়েছে, একটা অভিযোগ আসছে যে হুজুর আমাদের কাছে 60,000 টাকা নিয়েছে, হুজুর অ্যাটেন্ড করে নাই। তাহলে এটা তাদের একটা অভিযোগ থাকতে পারে, তাদের একটা অভিযোগ থাকতে পারে। আর শ্রোতাদেরকে বলবো যে হাফিজুর রহমান সিদ্দিকেরই লাগবে কেন? বাংলাদেশে আর বক্তা নাই, আরও তাফসির সুন্দর করে তো করতে পারে এরকম নাই? তাহলে আপনারা হাফিজুর রহমান সিদ্দিকীর পাগল না, তার সুরের পাগল। আর যতদিন না পর্যন্ত পাবলিক সুরের পাগল ছাড়তে পারবে, ততদিন পাবলিকের হেদায়েত আসবে না। হাফিজুর রহমান সিদ্দিকী কি কেন লাগবে? তারকে আনতে 2 লক্ষ টাকা খরচ হয় বা 1 লক্ষ টাকা, এই অভিযোগটা আপনারা যখন করেন, তখন আপনাদেরকে আমার জবাই করতে মন চায়। তা হাফিজুর রহমান সিদ্দিকীর এই লাগবে কেন? অন্য বক্তা আছে, তাদেরকে নিয়ে আসেন। মিজানুর রহমান আজহারি বলছে যে মিজানুর রহমান আজহারিকে কেন লাগবে? অন্য বক্তা আছে, তাদেরকে নিয়ে আসেন। দুস্ত আপনাদের, শ্রোতাদের, হাজার হাজার মাহফিল যান, ওনারা এখন কি করবে? আপনাদের টাকা বেশি হয়ে গেছে, টাকা তাদেরকে দেন, তারপরে আলেমদেরকে গালি দেন। এরকমটা করবেন না প্লিজ। যারা যারা কন্ট্যাক্ট করে, যাদেরকে দেখতেছেন তারা অ্যাটেন্ড হইতে পারবে না, তাদেরকে মাহফিলে দাওয়াত দিয়েন না। যারা অ্যাটেন্ড করতে পারবে তাদেরকে দাওয়াত দেন। সবাই কোরআন হাদিসের কথা বলতে পারে। আপনারা তো হাফিজুর রহমান সিদ্দিকীর পাগল না, তার সুরের পাগল। তার সুরের পাগল হইলে তো কামিয়াবি বাসবে না।
এই জন্যে পায়ে হাত ধরে বলি, মেরে দোস্ত বুজুর্গ, আমরা দ্বীনের সঠিক বুঝ দান করুন আল্লাহ তাআলা আমাদেরকে, সঠিক বুঝটা বুঝার চেষ্টা করেন, সঠিক বুঝটা বুঝার চেষ্টা করেন। যারা কন্ট্যাক্ট করবে এদেরকে দাওয়াত দিব না। আর বক্তাদেরকে বলি, আপনারা নিজের জানকে কুরবান করে মাহফিল করার দরকার নাই। আপনারা বছরে তিনটা একটা মাহফিল করেন, তিনটা চারটা মাহফিল করেন, বা বছর ভিত্তিক আপনারা জেলা ভিত্তিক মাহফিলগুলি করেন। এই দিনে তিনটা চারটা পাঁচটা করে মাহফিল রাখেন, যাইতে পারেন না, মানুষ বাটপার বলে, এটা খুব খারাপ। আশা করি ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো। সবাই যদি টাকার পিছে ছুটায় তাহলে সঠিক হক কথা বলবে কে? আসুন আমরা দ্বীনের সহি বুঝ দান করুন আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা বোঝার চেষ্টা করি, আমিন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা লাইভটা এতক্ষণ দেখেছেন সকলের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা দান করুন, প্রত্যেকের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ তাআলা। এবং সবাই কমেন্ট করবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। এইভাবেই যেন হক কথা বলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।